বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে চোদ্দই নভেম্বর থেকে আঠাশ নভেম্বর পর্যন্ত চোদ্দ দিন ব্যাপী রাজ্যের বিভিন্ন জায়গায় ডায়াবেটিস ক্যাম্পের আয়োজন করেছে হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা। আজ আগরতলা হারাধন সংঘ পার্কে এক ক্যাম্পের আয়োজন করা হয় হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরার তরফে। ক্যাম্পে প্রায় শতাধিক লোক ডায়াবেটিস চেক আপ করেন। এখন পর্যন্ত প্রায় সারা রাজ্যে শতাধিক ক্যাম্পে প্রায় চোদ্দ হাজারের মানুষ সুবিধা ভোগ করেন বলে জানিয়েছেন হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরার প্রতিষ্ঠাতা ডাক্তার প্রদীপ ভৌমিক।
সেখানে লাইফস্টাইল মডিফিকেশন বা জীবনশৈলী পরিবর্তন দরকার। যদি একশো চল্লিশ থেকে দুশো হয় তাহলে সেটাকে আমরা হলো প্রি ডায়াবেটিস। এই পর্যায়টা কিন্তু খারাপ, কারণ যে কোনো মুহূর্তে ডায়াবেটিস দিকে যেতে পারে। আবার ভালো দিকটা হলো যদি আমি জীবনশৈলী মানি তাহলে কিন্তু আমরা উল্টো দিকে অর্থাৎ ভালো হতে পারি, হয়তো আরো দশ বছর আমার ডায়াবেটিস নাও হতে পারে। এখানে দেখবেন অনেক সময় মায়েদের প্রেগনেন্সির সময় ডায়াবেটিস হয়, পরে আবার ঠিক হয়ে যায়। কারণটা কি? জীবনশৈলী মানা, এটা অত্যন্ত দরকার। তৃতীয়ত যাদের একশো দুশোর বেশি হয় তাদের আমরা ডায়াবেটিস, তার চিকিৎসা করা উচিত। কেন? আমাদের কোনো কষ্ট নেই। আমরা এই গত সাত দিন ধরে প্রায় সাত হাজার লোকের ব্লাড সুগার টেস্ট করি। অনেকে বলতে হঠাৎ করে সুগার টেস্ট করতে গিয়ে দেখে গেল চারশো হয়ে গেছে। মানে না, আপনি আরেকবার চেক করুন। আমাদের প্রায় সবাইকে এরকম, যাদের বেশিরভাগ দ্বিতীয়বার টেস্ট করতে হয়েছে। কেন? ও বিশ্বাসই হচ্ছে না যে ব্লাড সুগার হতে পারে, কারণ তো ওর কোনো কষ্ট নেই। বলে আমি সকালবেলা আট কিলোমিটার হাঁটি, মনে করেন কি মশাই, ও চ্যালেঞ্জ করছে। কারণটা আসলে ওর কোনো প্রবলেম নেই। প্রবলেম কখন হবে? যখন কিডনি এফেক্ট করবে। প্রবলেম কখন হবে? যখন হার্টে অ্যাটাক প্রবলেম হবে, যখন স্ট্রোক হবে বা চোখের দেখতে কমে যাবে। কারণ ডায়াবেটিস ওই যে বললাম যে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এফেক্ট করে।